আসসালামু আলাইকুম। service24 driving school এর পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। দর্শক, আজকের পর্বে একটি গাড়ির মেকানিক ও ইঞ্জিন সম্বন্ধে খুঁটিনাটি বিস্তারিত আপনাদেরকে দেখানো হবে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমাদের স্কুল থেকে যারা এর আগে ড্রাইভিং শিখেছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
দুটা লক আছে সিটের নিচে, দুটা লক আছে। এই লক দুটো হইলো, একটা হইলো পিছনের ব্যাগডালা, আর ছোট যেটা ওটা হলো তেলের যে ঢাকনাটা, ওই ঢাকনাটার লক। এখানে কয়টা? তিনটা। একটা দিয়া তেলের লাইন খুলে, একটা দিয়ে ব্যাগডালা খুলে, আর যেটা ড্যাশবোর্ডের নিচে থাকে এটা দিয়ে বনাট খুলবে। জি লাগাই দিই। বনাটের লক টানার পরে বনাট খুলবে, মানে একটা কাঠ লক খুলবে, যে উঠবে না। এটা উঠানোর জন্য নিচে আবার এই বরাবর একটা লক আছে, এই যে এটা, এটা উঠাইলে লক উঠবো। তারপরে স্ট্যান্ড দিয়া বনাট দাঁড়া করাবেন। সকালবেলা গাড়ি স্টার্ট করার আগে কি কি করতে হয়? সর্বপ্রথম আগে এইটার নাম রেডিয়েটর। রেডিয়েটরের ঢাকনা খুললে দেখতে পারি রেডিয়েটর পানি আছে কিনা, আমার ফুল না থাকলে পানি ভরে দিবেন।
সবাই দেখেন।
ফার্স্ট টাইম আগে পানি, তারপর দেখবেন মোবিল। এই যে এটা দিয়ে মোবিল দেখা হয়। বেটা কাপড় দিন তো। এই যে মোবিলের গ্যাস, এল হইলো লো, এফ হইলো ফুল। মিনিমাম এতটুকু থাকতেই হবে। যদি এর নিচে থাকে তাহলে কি আবার ভর্তি হইব বা গাড়ির সমস্যা আছে এটা বোঝা যাইব। মোবিল খায়, গাড়ির সমস্যা থাকলে ধোঁয়া মারলে মোবিল খায়, মোবিল খাইলে এখান দিয়ে মোবিল কমবো। আর যদি মোবিল না খায় তাহলে এখানে ফুলই দেখাইব। এটা হলো মোবিলের মাপ।
আবার একটু ই করে কোশ্চেন তো আবার একটু দেখা দেন, এখন কেমন কি অবস্থায় আছে।
আর গাড়ি কখনো স্টার্ট করা মানে স্টার্ট মানে চালাইলাম একটু, চালানোর পরে যে আবার মোবিলটা চেক করবো, চেক করা যাবে না। গাড়িটা ফুল বন্ধ থাকতে হবে, ঘন্টা দুয়েক বন্ধ থাকলে তাহলে মোবিলের মাপটা আমরা অ্যাকুরেট পাবো, নাহলে আমরা অ্যাকুরেট মাপ পাবো না। এই দেখেন যে এটা শর্ট হয়ে রয়েছে, শর্ট হয়ে রয়েছে না, এই দেখেন শর্ট হয়ে রয়েছে। গাড়ির ইঞ্জিন কিন্তু গরম, মোবিলটা চারোদিকে ঘুরে রয়েছে, এই কারণে শর্ট দেখাইতেছে। মোবিলটা যদি ফুল নামতো তাহলে এরকম ফুল দেখাইতো এতটুকু। এটা হলো গাড়ির মোবিলের বিষয়টা গেল। রেডিয়েটর, এই যে এটা গিয়ার অয়েল, গিয়ার বক্সের গিয়ার অয়েল, এই গিয়ার অয়েলের মাপও আছে, এখানে লেখা আছে, এই পর্যন্ত থাকবে। আগে দেখি কতটুকু আছে।
এটাও একটু কম দেখাইতেছে, এই যে গরম চারোদিকে তো ঘুরে রয়েছে, এই কারণে শর্ট দেখাইতেছে। যদি ঠান্ডা হইতো তাহলে অটোমেটিক।
নিয়মটা কি আসলে তো সকালবেলা মনে হয়।
হ্যাঁ, প্রতিদিন সকালবেলা এগুলো চেক করতে হয়। সকাল ওই স্টার্ট করার পরে চেক করে কোনো লাভ নাই, স্টার্ট করার আগে চেক করতে হইব। রেডিয়েটরের পানি, মোবিল, গিয়ার অয়েল, তারপর দেখতে হইব পাওয়ার অয়েল। এই যে পাওয়ার অয়েলের ডিব্বা হলো যেটা, কিছু গাড়ি এখানে থাকে, কিছু গাড়ি এই জায়গায় থাকবে। এই যে এটা হলো পাওয়ার ট্যাঙ্কি, এইটা খুইলা চেক করতে হইব যে আমার পাওয়ার অয়েল কতটুকু আছে না আছে দেখার জন্য। এই যে পাওয়ার অয়েলের মাপ থাকবে যে এতটুকু, এতটুকু পাওয়ার অয়েলের মাপ। এখানে পাওয়ার অয়েল শর্ট দেখা যাচ্ছে, কি কারণে দেখা যাচ্ছে? গরমের জন্য দেখা যাচ্ছে। যদি ঠান্ডা থাকতো তাহলে পরিমাণ মতো মাপ দেখাইতো। তাহলে পাওয়ার অয়েলের বিষয়টাও গেল। এই যে এটা হলো ব্রেক অয়েলের ট্যাঙ্কি, এটা হলো ব্রেক অয়েল। ওই জন্য ব্রেক অয়েল কিন্তু উপরে ওঠার কিছু নাই, ব্রেক অয়েল পুরো কি সম্পূর্ণ পাইপে থাকে। আমরা যে ব্রেকটা পারা যাই, ব্রেকটা যায় তেলের প্রেশার করে হাওয়া, এই তেলের প্রেশারে যায় চাকায় যায় ব্রেক শুরু প্রেশার করে, প্রেশার কারণে আমাদের ব্রেক তোলা হয়। এই ব্রেক অয়েল যদি না থাকে তাহলে ব্রেক হবে না, কিন্তু একদম লাস্ট মাথায় যায় ব্রেক হইব। আর যদি ব্রেক অয়েল থাকে তাহলে অল্পতেই একদম মাথায় থাকবে ব্রেকটা, অল্পতে পারা দিলে ব্রেকটা স্মুথলি কাজ করবো।
ব্রেক অয়েল কতটুকু থাকা লাগবে?
এই যে ব্রেক অয়েলের মাপে যে এরকম, এই এরকম পরিপূর্ণ থাকতে হবে।
আচ্ছা, মাঝে মাঝে যে গাড়ি ব্রেক কাজ।
এইগুলো হলো সম্পূর্ণ, এই যেগুলো দেখাইছি এগুলো সকালবেলা একটা ড্রাইভারের চেক করা উচিত, তার কর্তব্য, হ্যাঁ নিয়মের ভিতরে পড়ে। এইটা কইরা তারপর আপনি গাড়ি স্টার্ট দিয়ে যেখানে ড্রাইভ করতে পারেন। এর ভিতরে আরো কিছু আছে ড্রাইভারের কাজ, যেটা টুকটাক জানা থাকতে হয়। যেমন এটা ব্যাটারি, ব্যাটারির ভিতরে অ্যাসিড পানি, এটা 6 মাস 1 বছর পর পর বা 2-3 মাস পর পর ওই পানিটা কিছু কমে, যেটা পানির ব্যাটারি, যেটা অ্যাসিড ব্যাটারি। আর যেটা পাউডার ব্যাটারি ওটার কিছু করা লাগে না। এই অ্যাসিড ব্যাটারিতে দেখা যায় মাসখানেক পর পর একটু চেক দিতে হয় যে আমার পানি আছে কিনা। ব্যাটারি একটা পানি পাওয়া যায়, 5 লিটার পানি 50 টাকা, ওটার ব্যাটারি অ্যাসিড পানি বলে ওটারে, ওটা না দিলে আবার ব্যাটারি বাদ হয়ে যাবো গা। এটা হলো ছোটোখাটো বিষয়। যেমন এই যে গাড়ি স্টার্ট করার সময় প্লাগ, এই প্লাগ এই যে এটার কারণে কারেন্ট সাপ্লাই করে কার্বন ডিস্ট্রিবিউটর। এটা থেকে যদি কারেন্ট সাপ্লাই না করতে পারে, এই প্লাগ যদি চারটা প্লাগের যদি একটা প্লাগ যদি কাইটা যায় তাহলে গাড়িটা কাঁপবে। গাড়ি স্টার্ট করার অবস্থা কি, গাড়িটা কাঁপবে। এটা দেখে বুঝতে হবে। ড্রাইভার কিন্তু মিস্ত্রি না যে ঠিক করবে, কিন্তু ড্রাইভার কিন্তু রোগ ধরে দিতে হবে, মিস্ত্রি কিন্তু রোগ ধরতে পারবে না। আপনারা ড্রাইভ করবেন, আমি কি রোগ ধরতে পারবো? আপনার রোগ কোনটা আপনার আগে মানে নিজেই বুঝা মিস্ত্রির বলতে হবে যে এই রোগটা আমার। যেমন এই যে মোবিল শর্ট পড়লে মোবিল কোন জায়গাতে ডালে এটা দেখাইলাম না, এই যে এটা দিয়ে মোবিল ডালে, আর এটা দিয়ে কি মোবিল চেক করে।
মোবাইল কতদিন পর পর চেঞ্জ করাটা মানে খুব দরকার?
1000-1200 এর উপরে চালানো হয় না,
মানে 1200 পর্যন্ত চালানো যাবে।
হ্যাঁ বা 1200 মতো চালানো যায়, এরপরও চালায়, চালানো যায় না তা না।
মানে
মোবিলের গ্রেড যদি ভালো হয় তাহলে আরো বেশি চালানো যায়।
ইঞ্জিন ভালো রাখার জন্য মোবাইলটা 1000
হ্যাঁ, আমার মোবিলটা আমি বুঝবো কেমন যে আমার মোবিলটার গ্রেড কি ভালো আছে কি না। এই মোবিলটারে এই যে হাতে ধরলে হাত হালকা একটা আঠা আঠা লাসা লাসা লাগে, এটা দেখলে বুঝতে পারবো যে আমার মোবিলটা ভালো আছে কি না। আর যদি একদমই খারাপ হয়ে গেছে তাহলে আর এই আঠা লাসাটা থাকবে না, এক কালো হয়ে যাবো আর একদম নর্মাল পানির মতো ইজি ইজি থাকবো।
কালো হয়ে যাবে,
তখন আপনি বুঝতে পারবেন যে মোবিল চেঞ্জ করা উচিত। এটা হলো গ্যাসের লাইন, এখানে গ্যাস ভরে, এটা হলো গ্যাসের মিটার, এখানে গ্যাসে শো করে। ভিতরেও একটা বাতি আছে, যেমন আমাদের ওয়াগান গাড়িতে সামনে মিটারে এত একটা বাতি আছে, দেখছিলেন? গ্যাসের বাতি আপ ডাউন করা যায়, ওটা হলো গ্যাসের মিটারের বাতি।
জি।
ওই গ্যাসের মিটারে আপনার দেখা যাবে কয় বাতি গ্যাস আছে, গ্যাস দেখার জন্য। অরিজিনালি কিন্তু তেলে আসে আমাদের গাড়িগুলা, তেলের মিটার কিন্তু আমাদের ওই ড্যাশবোর্ডেই থাকে, কিন্তু এই গ্যাসের মিটারটা ড্যাশবোর্ডে কিন্তু থাকবে না। অনেক সময় দেখা যায় ড্যাশবোর্ডে লাগানো থাকে, অনেক সময় ভিতরে লাগানো থাকে। এটা যে মিস্ত্রিরা কাজ করাবেন ওই সুবিধা মতো এক এক গাড়িতে এক এক জায়গায় লাগানো হয়। গ্যাসের বিষয়টা সম্পূর্ণ আলাদা। যেমন গাড়ির টুকটাক সমস্যা হইলে, যেমন দেখা যায় রানিং অবস্থায় আমার গাড়ি হেডলাইট জ্বলতেছে না, বা এই রেডিয়েটরের ফ্যান চলতেছে না, এই বক্সটার নাম হলো ফিউজ বক্স। নাম কি এটার? Fuse box. এই দেখেন ফিউজ বক্সের ভিতরে কতগুলো ফিউজ আছে, এগুলো এক একটা হলো এক একটা লাইনের কাজ। কোনোটা আছে হেডলাইটের, কোনোটা আছে ব্যাক লাইটের, কোনোটা আছে পার্কিং লাইটের, কোনোটা আছে দেখা গেছে যে ইন্ডিকেটারের, তারপর হলো হেডলাইটের। দেখা গেছে যে এগুলো আপনারা টুকটাক এই যে একটা বের করে এই যে এটারে বলে কি ফিউজ। এই ফিউজের মাঝখানে একটা তার দেখা যায়, দেখা যায়? যদি ফিউজটা কাটা থাকে তাহলে তারটার একত থাকবে না, দুইটা আলাদা আলাদা থাকবে। আর যদি অন্য রাস্তায় বিপদে পড়ছে, এই ফিউজটা আমি চাইলেও কিনতে পারবো না, চায়ের দোকানে পাওয়া যায় না, কিন্তু পার্সের দোকানে যেতে হইব। অন্য রাস্তায় আমি পার্সের দোকান পাবো কোথায়? তখন আমার করতে হইব এটা দিয়া একটা গুণা তার দিয়া বান দিয়ে আপাতত জন্য, যেহেতু কাইটা গেছে বিপদ, আপাতত জন্য এই গুণা তার দিয়ে একটা রিপেয়ার করতে পারেন। রিপেয়ার করে পরে ওই যেই জায়গা থেকে খুলছেন ওই জায়গার মতো লাগাই দিলে হয়তো বা যে সমস্যাটা ছিল সমস্যাটা কি সলভ হয়ে যাইব। আমরা যে উইপারটা সারি, এই যে এইটার মাধ্যমে উইপারের কাজ করে, এটার নাম হলো উইপার মোটর। ফিউজের বিষয়টা গেছে। এই যে এই একটা আছে, এটার নাম হলো ফিল্টার। আমরা যখন মাস্ক পরি, ধুলাবালুর কারণে মাস্ক পরি না, ধুলাবালু তো আমার নাকের ভিতরে ঢুকতে পারে মাস্ক পরা অবস্থায়। এটা যদি না থাকে তখন গাড়ি ওই রকম ধুলাবালু সহ গিলা নিব, অনেক গাড়ির সমস্যা হইব। এটাও এই দেখেন বাড়ি দিলে হালকা কি পরিমাণ ধুলা। এটা যখন মোবিল চেঞ্জ করবেন তখন আপনার এটা যদি বেশি খারাপ থাকে তাহলে চেঞ্জ করে দিলেন, আর যদি ভালো থাকে তাহলে ভালো মতো ওয়াশ করে হাওয়ার প্রেশার ওয়াশ করে ওরা লাগাইতে হইব। এটার কারণেও গাড়ির দম ধরে থাকতে পারে। দম কি, অ্যাক্সিলেটার করতেছেন ফুল থ্রোটল হইতেছে না, অল্প অল্প হইতেছে বা ছাইরা ছাইরা দিতেছে, তখন বুঝতে হইব আপনার এই ফিল্টারের সমস্যা আছে। তখন আপনারা ফিল্টারটা চেক করেও নিতে পারেন, হাওয়া দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। এই হলো ফিল্টারের বিষয়টা গেছে। থাক, পরে লাগাইতেছি এটা। আরো ইঞ্জিনের ভিতরে অনেক কিছু আছে। এই যে এই পার্টটা, এই পার্টটারে বলে গিয়ার বক্স, এই উপরে এটারে বলে ইঞ্জিন হেড, নিচেটারে বলে ব্লক, এই যে এটারে বলে হইলো সাইলেন্সারের ম্যানিফোল্ড, ঠিক আছে। গাড়িটা স্টার্ট করি আমরা, ব্যাটারিটা চার্জ দিতে হয় না, এই ব্যাটারিটা অটো চার্জ হয়। এই যে এটার বলে ডায়নামা, এইটার কারণে অটো চার্জ হয় ব্যাটারি। আর না আমাদের এই গাড়ি দেখা যায় দুইবার তিনবার স্টার্ট করার পরে আমাদের ব্যাটারি চার্জ দেওয়ার প্রয়োজন। এটাই কিন্তু সেলফটা ঘুরায়, সেলফটা ঘুরায় তারপর ইঞ্জিন স্টার্ট করে। ডায়নামার যদি সমস্যা থাকে দেখা যাচ্ছে আপনার গাড়ি স্টার্ট না হইতে পারে, যদি ব্যাটারি বসে যায়, ক্যাট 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 আওয়াজ করবে, যেহেতু ডায়নামার ব্যাটারি চার্জ দিতে পারতেছেন না, যে চার্জটুক আছে ওই চার্জটুক সেলফ ঘুরায় শেষ করে দিছে। গাড়ি রানিং হইলে আবার রিপ্লেস চার্জ দিবে ব্যাটারিতে। যদি ডায়নামার সমস্যা হয় তাহলে ব্যাটারিতে চার্জ দেবে না, ব্যাটারি বসে যাবে তখন। এটা দেখে আপনি বুঝতে পারবেন। আসলে ড্রাইভারের কাজ বিষয় না, রোগটা ধরে দেওয়া বিষয়। আগে বুঝতে হবে আমার কোন জায়গায় রোগ, ওই রোগটা যেন ডাক্তার আমরা বলতে পারি।
ইঞ্জিনের ভিতরে এই মোটামুটি এতটুকু জানলেই একটা ড্রাইভারের যথেষ্ট পরিমাণ, এর বেশি জানা দরকার নাই। যখন ইউজ করবেন, যখন গ্যারেজে যাবেন, গাড়ি কাজ করাবেন, তখন আস্তে আস্তে অভিজ্ঞতাটা বাড়বে। রাস্তায় চাকা লিক হলে ড্রাইভারের কাজ চাকা লিক মানে চেঞ্জ করা। প্রত্যেকটা গাড়িতে চাকা কয়টা?
চারটা।
5টা চাকা, গাড়ির চাকা 5টা। হ্যাঁ, এক্সট্রা, এই এক্সট্রাটা ধরতে হইব।
এটা এক্সপায়ার রেখে দিতে হয়।
তুমি চারটা হিসাব করে তো চারটা তো চলতেই আছে, চারটা যদি ভিতরে একটা লিক হয়ে যায় তাহলে কেমন হইব? স্পেয়ার চাকাটা সবসময় কি ঠিক রেখা স্পেয়ার রাখতে হইব। ওটা স্পেয়ার চাকাটা থাকে কোথায়? পিছনে। সবাই একটু পিছনে যায়, একটু চক্কর দিয়ে পিছনটা দেখে আসেন স্পেয়ার চাকাটা কোন জায়গাটা থাকে। হ্যাঁ, এই যে ব্যাক ডালার এই যে এই জায়গাটা হলো চাকারই, এখানে উপরে কার্পেটিং করা থাকে, ঢাকা থাকে, চাকা দেখা যায় না। আমাদের এটা নাই, এই কারণে দেখা দিতেছে। এই যে গ্যাসের সিলিন্ডার এখানে থাকে, প্রত্যেকটা গাড়ি গ্যাসের সিলিন্ডার। গ্যাস বাই চান্স কোন জায়গাতে পাইপ লিক করছে, তখন আপনারা সাথে সাথে এখানে এসে এই যে চাবি দিয়া গ্যাসটা বন্ধ করে দিতে পারেন। এখানে এখানে যদি বাই চান্স কোনো জায়গায় লিক হয়ে যায়, আমি এখান থেকে বন্ধ করতে হইব, ওইখান থেকে বন্ধ করার মতো গ্যাসের কোনো অপশন নাই। এখান থেকে বন্ধ করে দিলে কি আমরা রিস্ক মুক্ত থাকতে পারবো। জি আচ্ছা,
চলবে তখন এটা আমি কিভাবে বুঝবো যে এটা লিক হচ্ছে?
না গাড়ি যখন চলবে তখন তো লিক তো হলে তো আপনি ওইখান থেকে বুঝতে পারবেন, বা সামনে পাইপ ফেটে গেছে, সঙ্গে করে আওয়াজ হবে, অনেক জোরে আওয়াজ হবে। চাকাটা আনলাম, আয়না কোনো জায়গায় গাড়িটা দাঁড়া করানোর পরে তিনটা চাকায় ইটা দিয়া সামনে এবং পিছনে ইটা দিয়া যোগান করতে হবে। এই যে দেখেন, এই যে পিছনের চাকায় কিভাবে যোগান করা আছে, তিনটা চাকায় দিতে হবে।
তিনটে দিতে হবে, তিনটা চাকায়।
যদি আমি না দেই, চাকা জগটা উঠাইলাম, দেখো একদিকে ঢাল আছে, ওইদিকে কিন্তু পড়ে যাবো। এই জন্য আগে আমার তিন চাকায় ইটা দিয়া যোগান করতে হবে। তারপরে জগ, এই যে এটার নাম হলো কেচি জগ, আর এটাকে বলা হলো বোতল জগ। এটা হলো হাওয়ার প্রেশারে উঠবে, এটা যত লোড হোক কোনো অসুবিধা নাই। আর এটা হলো নর্মালি প্রাইভেট গাড়ির জন্য, এটা কোনো বড় গাড়ির জন্য না। চাকার নাট কোন দিকে লুজ দেয়?
উল্টা দিকে, বাম দিকে।
বাম দিকে। এই যে বামে যদি আমি চাপ দেই তাহলে লুজ হবে, আর যদি আমি এই ডানে চাপ দেই তাহলে টাইট হবে। লুজ দিয়ে দেখে আগে, এই যে এইটারে আগে ভালো মতো বাজাইয়া এই হাতটা এখানে থাকতে হবে, আর এই হাতটা দিয়া প্রেশার দিতে হবে এইভাবে। এই যে লুজ, সম্পূর্ণ লুজ দেওয়া যাবো না, এই হালকা একটু লুজ দিছি না, এই হালকা লুজ দেই যথেষ্ট। তারপর আমার জগ বাজাই দেবো। জগ বাজানোর আগে কিন্তু লুজ দিতে হবে চাকার নাট। জগ বাজায় যদি চাকার নাট লুজ দিতে তাহলে তো পড়ে যেতে পারে, গাড়িটা তো আর কন্ট্রোল থাকতে পারবে না। জগটা কোথায় বাজায় সবাই একটু খেয়াল করে দেখে যান,
এই পাশে আসেন সবাই, এই পাশে আসেন, নিচে দিয়ে একটু।
সেটা দেখাইতেছে।
এই যে একটু ভিতরে দুই আঙ্গুল ভিতরে একটা শক্ত জায়গা আছে, এই যে একটা নাটও আছে, একটা বোল দেখা যায়, বোল গোল, এই বোলের উপরে বাজাই দিলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটাই, এই যে এই যে এই যে বোলের জায়গায়, এই যে বোল, এই বোলের জায়গায় ঘুরাইয়া উঠামো। জগ ওঠানোরও সিস্টেম আছে। এই আমি সোজা করে যদি জগ উঠাইতে যাই তাহলে কষ্টটা বেশি হইব, আমার কি সাইডে থাকতে হবে। যেহেতু আমি বাম হাত দিয়া এটা ধরবো আর ডান হাত এটা ধরবো, এটা ধইরাই যে এইভাবে এই একটা এক জায়গায় থাকবে এরকম। এই জগ উঠে গেছে, জগের কাজ শেষ। এই দেখেন চাকাটা ফ্রি হয়ে গেছে।
এখন নিউট্রাল।
এই যে চাকার নাট লুজ দেওয়া হয়েছে, এই সাইডে ধরেন বা এই সাইডে ধরেন, দুই রাস্তায় করে টান দিতে হইব। টান দিয়ে নামাইলাম, নামাই এই চাকাটা আবার গাড়ির নিচে রাখতে হইব। এই যে চিকচিক করতেছেন এটা, এটার নাম হইলো কি ব্রেকের ডিস্ক। আর এই যে ব্রেক প্যাড, এটাকে বলে ক্যালিপার। এই যে এটা সকেট জাম্পার, এই সকেট জাম্পারের কারণে আমাদের স্প্রিং জাম্পিং খেলে। এই যে স্টিয়ারিং বক্সের এটা হলো টাইরড, এটার কারণে স্টিয়ারিং ঘুরায় আমরা চাকা নিয়ন্ত্রণ করি, কোন দিকে যাওয়ার প্রয়োজন ওদিকে যাই। আর চাকাটা কিভাবে লাগাবো, শক্তির কাজ না, কৌশলের কাজ। শক্তি কাটালে শুধু শক্তি অপচয় হইব, কৌশল দিয়ে করলে কোনো শক্তির প্রয়োজন নাই।
অপচয়।
এই চাকার নাটটা আগে ঘুরাবো, কোন পজিশন আছে, এই যে এই পজিশন আছে, ঠিক আছে। এই দুই সাইডে ধরলাম, এই যে দুই হাঁটু দিয়া খালি জাস্ট একটু উঁচা করবো। এই যে
আচ্ছা, এর প্যাচের কি কোনো সিস্টেম আছে যে কত প্যাচ দিতে হবে বা এরকম?
না, এটা কোনো সিস্টেম নাই। এটা এই নাট দুইটার বামে মোচড় দিলে টাইট হবে, এই লুজ হবে, আর ডানে মোচড় দিলে টাইট হবে। এটা হলো নাটের প্যাচের সিস্টেম। প্রত্যেকটা নাট ডানে ঘুরালে টাইট হইব, বামে ঘুরালে লুজ হইব। খালি এতটুকু মনে রাখবেন। আপ ডাউন করি তাহলে স্লিপ করবেই, এই স্লিপটা যেন না করে, স্লিপ করলে সমস্যা। টাইট দিলাম, হালকা টাইট দেওয়ার পরে যে আমার জগ নামাইতে হইব।
এই জগ নামানো কমপ্লিট। তারপর আমার চাকার নাটটা দিতে হইব কোনাকুনি। চাকার নাটটা দিতে হইব কি কোনাকুনি, কখনো এই যে সিরিয়ালে গোল করে টাইট দিব না বা গোল করে লুজ দিব না। এটা লুজ দিলে এটা লুজ দিব, এটা লুজ দিলে এটা লুজ দিব, বা টাইট দিলে কি এটা টাইট দিব, এটা টাইট দিব, তারপরে এটা, তারপরে এটা, একসাথে ঘুরায় কখনো টাইট দিব না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিন সম্বন্ধে আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এখানে কেউ ড্রাইভিং শিখতে চাইলে স্ক্রিনে নাম্বারে অবশ্যই ফোন করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।